সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট্ট একটি বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো, সে বিষয়টি হলো মৌলবাদ। আমি গর্বিত একজন মুমিন মুসলিম যে আমি একজন মৌলবাদী। আপনারা এই মুহূর্তে দেখছেন সতেরো বছর যাবৎ ইংল্যান্ডে বসে বসে খাচ্ছে এমন একজন বিএনপির নেতা, যার কোনো ইনকাম নেই, চুরি ছেঁচড়ামি, ডাকাতি, লুণ্ঠন, চাঁদাবাজ এইসব করে যে অর্থগুলো জমা হয় তার একটি অংশ এই ছেলেটি লন্ডনে বসে খায়। আর এই মুহূর্তে মৌলবাদ এই শব্দটি আমাদের দেশে এমনভাবে পচানো হয়েছে, ঠিক যেভাবে রাজাকার শব্দটি। আবার ব্যবসা করার জন্য মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ এগুলি নিয়েও এদেশের এই দুইটি ফ্যামিলি, যারা মূলত এই মৌলবাদ শব্দটিকে কখনো পছন্দ করেনি, এরাই এইসব শব্দগুলি নিয়ে রাজনীতি করেছে। রাজনীতি বনাম দুর্নীতি। বিএনপি মার্কা যত মুসলমান আমাদের দেশে রয়েছে, এরা সবাই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দৃষ্টিতে এবং তার স্লোগানে যদি বিশ্বাসী হয় তাহলে এদের কারোর ইমান নেই। আর সেই স্লোগানটি কি? বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না। শরিয়া আইনকে যারা বিশ্বাস করে তাদেরকে বিএনপি মৌলবাদ মনে করে। এই মৌলবাদ নিয়ে যখন আমি আপনাদের সামনে জামাত শিবিরের ব্যাপারে বলবো তখন আপনাদের কিছুটা বুঝে আসবে। প্রথমে আমি আমারটা বলি যে আমি একজন গর্বিত যে আমি একজন মৌলবাদী। এই মৌলবাদ শব্দটি হচ্ছে আমি যখন একজন মুমিন মুসলিম হিসেবে আপনাদেরকে বলবো যে আমি মৌলবাদী, এর অর্থ হলো আমার মূল মন্ত্র হলো আল কোরআন। আল কোরআনের বিধিবিধান আমি যখন মেনে, আমি যখন জেনে, আমি যখন আমল করে, আমি যখন আমার জীবনকে কাটাবো, তখন আমার ভাষায় আমাকে বলা হবে আমি মৌলবাদী। আমি জানি আল কোরআনের পাঁচটি দাবি রয়েছে। এই পাঁচটি দাবি যে ফুলফিল করবে সে একজন রব্বানী মৌলবাদী। আজ দুই হাজার পঁচিশ সাল, আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে রয়েছে নয়শো কোটি মানুষ। এই নয়শো কোটি মানুষ সবাই মৌলবাদী, কিন্তু এই মৌলবাদী হওয়ার ব্যাপারে সবার সেক্টর ভিন্ন ভিন্ন। তো আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী, আমার মূল মন্ত্র হচ্ছে আল কোরআন, রব্বানী সংবিধান। আমি এই রব্বানী সংবিধানের বিপরীত গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাতন্ত্রের সংবিধান মানি না। এই চারটি সংবিধান না মানার ব্যাপারে আর রব্বানী সংবিধান মানার ব্যাপারে এবং রব্বানী সংবিধানের যে পাঁচটি দাবি, সেই দাবি আমার জীবনে ফুলফিল করার ব্যাপারে আমি মৌলবাদী। আর রব্বানী কনস্টিটিউশন যে পাঁচটি দাবি দিচ্ছে, তার ভিতরে এক নম্বর দাবি হলো এই সংবিধানকে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি হলো এই সংবিধানের একটি ভাষা আছে, যে ভাষাটি পৃথিবীর কোথাও বলা হয় না, সেই ভাষায় এই সংবিধান পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি হলো মাতৃভাষায় এই সংবিধান জানতে হবে। চার নম্বর দাবি হলো এই সংবিধান মতে জীবন কাটাতে হবে। আর পাঁচ নম্বর দাবি হলো এই সংবিধানের প্রচার করতে হবে। এই কারণেই আমি হচ্ছি বাংলাদেশে এমন একজন মৌলবাদী ব্যক্তি যে কিনা বাংলাদেশি সেবা পার্টিকে প্রমোট করে এবং রব্বানী সিস্টেমকে, রব্বানী প্ল্যানকে বাস্তবায়ন করার লক্ষ্যে কথা বলে। রব্বানী সিস্টেম এবং রব্বানী প্ল্যান এদেশে বাস্তবায়ন হলে প্রত্যেকটি ফ্যামিলি কোটিপতি থাকবে by the name of Allah. এবার আসুন কিভাবে, তার জন্য আপনাদেরকে একটা অ্যাপসে আমি যেতে বলবো, সেটি হলো Quran R T dot org. যখন আপনারা এই অ্যাপসে যাবেন তখন সেখানে দুটি ছোট ছোট আল কোরআন থেকে লেখা নাসিবাম মিনাল কিতাব বা বুকলেট পাবেন। একটির নাম হচ্ছে বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র পরিচালনা, আর একটি পাবেন যশোরের থ্রি আলফা থিওরি। সেখানে আপনারা বলতে বুঝতে পারবেন এবং যখন পড়ে নেবেন তখন দেখবেন পৃথিবীতে আজ নয়শো কোটি মানুষ, সকলকে আল্লাহ কোটিপতি হিসেবে পাঠিয়েছেন, কিন্তু তারা কেন কোটিপতি না সেটি আপনাদেরকে সেখানে বুঝিয়ে দিবে। আর আমাদের দেশে এই যে দুটি ফ্যামিলি, সাথে আরও কিছু লোক রয়েছে, এরা সবাই মৌলবাদী, কিন্তু লুটে পুটে খাওয়ার ব্যাপারে। এবার একে একে আমি বলি, কিছু মানুষ আমাদের দেশে রব্বানি কনস্টিটিউশনকে নিয়ে তামাশা করে। কিভাবে তামাশা করে? তারা আয়াত ভেঙ্গায়, তারা আয়াত নিয়ে মিথ্যাচার করে, তারা আয়াত নিয়ে কঠিনভাবে এমন কিছু কথা বলে যেগুলি একজন মুমিন, একজন মুসলিম কখনো পছন্দ করবে না। জামাত শিবিরকে যখন আমরা মৌলবাদী বলবো তখন আমাদের কাছে যে প্রুফ থাকতে হবে সেটি হচ্ছে জামাত শিবির মূলত মওদুদি চিন্তাধারায় বিশ্বাসী, তারা কোরআনিক ইসলামের ধারে কাছেও নেই, তাই তারা মওদুদিবাদী এবং তারা মওদুদি পন্থার মৌলবাদী। এবার যারা হিফাজতের রয়েছে, যারা চরমোনাইর রয়েছে, যারা তবলিগের রয়েছে, এরা সবাও সবাই মৌলবাদী, কিন্তু এদের গূঢ় তথ্য এবং মূল মন্ত্র হচ্ছে দারুল উলুম দেওবন্দ, আবার বস্তি নিজামুদ্দিন দিল্লি। এরপরে যখন আপনারা তরিকত ফেডারেশনকে দেখবেন, এরা মৌলবাদী হচ্ছে, এদের মূল মন্ত্র হচ্ছে আহমদ রেজা খান প্লাস বেরেলি ভারত। এবার যখন আপনারা বিএনপি মার্কা মুসলমান এবং আওয়ামী লীগ মার্কা মুসলমানদের দেখবেন, এরা মৌলবাদী হচ্ছে আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের। ঠিক একই কায়দায় আমাদের দেশে আবার সমাজতন্ত্রের মৌলবাদী রয়েছে, রাজতন্ত্রের মৌলবাদী রয়েছে।
আর মোল্লাতন্ত্রের তো কন্টিনিউ আমরা দেখেই চলেছি, কেউ দেশকে আফগানিস্তান বানাতে চায়, আবার কেউ দেশকে ইমাম খোমেনির মতবাদে সাজিয়ে নিতে চায়, যারা আহলে তাশাইয়ু বা শিয়া মুসলমান। আবার কিছু আছে কাদিয়ানি আহমাদি, তারা গুলাম আহমদ কাদিয়ানিকে সামনে রেখে তারাও মৌলবাদী। ঠিক বাহাউল্লাহকে মেনে যারা বাহাই রয়েছে আমাদের দেশে, তারাও বাহা বাহাউল্লাহর মৌলবাদী। তো মূলত যাদের কাছে যে মূল মন্ত্র রয়েছে, সেই কনসেপ্টে যারা বিশ্বাসী তাদেরকে বলা হয় মৌলবাদী। আর রাজাকারের বাংলা অর্থ হচ্ছে যে সহযোগিতা করে। তো এখন বিএনপি মার্কা মুসলমান এরা মৌলবাদী হিসেবে যাদেরকে বলে চলেছে, এটি তাদের নিজস্ব কনসেপ্ট। তো মনে রাখবেন, এইভাবে আমাদের দেশের প্রত্যেকটা মানুষ কোনো না কোনোভাবে মৌলবাদী। আর আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদেরকে বলতে চাই, কোরআনের এই পাঁচটি দাবি জেনে মেনে আমল করে আমি আমার জীবন কাটিয়ে যাচ্ছি। আর আমি চাই এ দেশকে রব্বানি প্ল্যানের সাথে ঢেলে দিয়ে সবাইকে, প্রত্যেকটি ফ্যামিলি কোটিপতি হবে। আট নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের দৃষ্টিতে খনিজ সম্পদের অর্থ দিয়ে, আর প্রত্যেকটা মানুষের কাছে থাকবে ঘর, ছাদের ঘর, প্রত্যেকটা মানুষের কাছে থাকবে পানীয় জল, প্রত্যেকটা মানুষের কাছে থাকবে খাদ্য খাবার এবং পোশাক আদি। আর এর জন্য প্রমাণ কুড়ি নম্বর সূরা তহা, এর আয়াত নম্বর একশো আঠারো, একশো উনিশ। এর জন্য আপনারা মনে রাখবেন, আমি একজন সত্যিকার অর্থে মৌলবাদী, আর এটি আমার গর্ব।